প্রিয় দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি, মাংস গরু ক্রস গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি মাংসর গরু আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ক্রস গরু চব্বিশ হাজার টাকা মন চলতেছে বর্তমান রানিং। যদি কেনার জন্য এরকম প্রস্তুত থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিজে আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনাদের দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে শেয়ার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি এরকম বড় ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। কী দাম কত দাদা এখান? দুইশো। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দাম ধরে শুনেন অবশ্যই দেখতে পাবেন ক্রস গরু মাংস গরু আপনাদের দেখাচ্ছি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভাই আসসালামু আলাইকুম, গরু কটা কিনছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আটটা কিনছেন। কোনগুলা ভাই? এই সাইজগুলা। এই সামনে না সামনে তো। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সুবাইন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সুবাইন ভাই নাম্বারটা বলেন।
Zero one seven five zero two three four seven two five.
হুম হুম আলহামদুলিল্লাহ, সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোন জায়গার পাঠিয়েছে ভাই?
এটা ভাই হলো নোয়াখালী,
নোয়াখালী। কোন জায়গায় বাসা ভাই?
নোয়াখালী ধামরাই, ধামরাই, ধামরাই।
হ্যাঁ, ধামরাই, ধামরাই, নোয়াখালী ধামরাই। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সুবান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুবান ভাই নাম্বারটা দিছি। ভাই আপনার নামটা কি ভাই?
Mohammad Abdul Subhan.
Abdul Subhan. একবার নাম্বারটা বলেন তো।
Zero one seven five zero two three four seven two five.
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি গরু কিনে দেন কী সিস্টেমে টাকা নেন ভাই?
ভাই এটা আমাদের ওই যে কমিশন হিসাবে যেমন চারশো পাঁচশো তিনশো ওইভাবে যা যেমন জোর জুলুম নাই ভাই আমাদের না ভাই।
এরকম যা যেমন পায়, জোর জুলুম নাই। তাই আপনি কি পার্ট পার্ট টাইম কিনে দেন?
জি ভাই,
আপনারা কে কে ব্যবসা করেন ভাই?
আমরাও আছি ভাই, দুজন আছে, আমি আছি, সাইফুল আছে।
কে কে? সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মাংসগুলো দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এই সুবান ভাই, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন সুবান ভাইয়ের সাথে অথবা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত দাদা এখান?
দাম কত? একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, আমরা চাইছি চল্লিশ হলে দিয়ে দেবো।
কত হলে সরে দিবেন? চল্লিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
দশ হাজার টাকা ঝগড়া। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
প্রিয় দর্শক দেখেন মাংসের গরু আপনার দেখাচ্ছি, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান?
দুশো কয়া যায়।
দুইশো। সুপ্রিয় দর্শক যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান?
দেড়শো আছে, দেড়শো
হ্যাঁ দেড়শো। কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ষট্টি ছাড় দেবো।
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক এটা এ গরু কি আপনার নাকি? সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ক্রস গরু, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মাংসর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহ দুই দিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, ক্রস গরু। যদি ভিডিও যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান?
দেড়শো পর্যন্ত বলতেছে।
একশো দেড়শো।
দেড়শো।
কত বললে ছাড়ে দিবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি বন্ধ হলে ছাড়ে দিবেন। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান?
দাম কত টাকা? একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ। সুপ্রিয় দর্শক সুন্দর সুন্দর গরু ক্রস গরু আপনাদের দেখাচ্ছি, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার রাস্তা পাবেন খোঁচাবাড়ি হাট, সপ্তাহ দুই দিন শনিবার অথবা মঙ্গলবার দুই দিনে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার রাস্তা পাবেন। সুন্দর দেখে এরকম ভিডিও যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।